সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এক ধরনের জটিল প্রকৃতির ছানি নিয়ে কথা বলবো। প্রথমে প্রশ্ন আসতে পারে, জটিল প্রকৃতির ছানিটা কি? যেসব ছানি চোখের মাঝের রোগ থেকে সৃষ্টি হয় সেগুলোকে জটিল প্রকৃতির ছানি বলে থাকে। ধরুন কেউ Glaucoma য় আক্রান্ত, তারও কিন্তু Glaucoma থেকে ছানি হতে পারে এবং এই ছানিটাকে আমরা Glaucoma জনিত ছানি বা জটিল প্রকৃতির ছানি বলতে পারি। Glaucoma থেকে কিভাবে ছানি হয়? ধরুন চোখের প্রেশার বেড়ে গেলে চোখের পুষ্টির ব্যাঘাত ঘটে, তার থেকে ধীরে ধীরে এক ধরনের ছানি পড়তে পারে। হঠাৎ করে যদি চোখের প্রেশার তীব্র বেড়ে যায়, অ্যাঙ্গেল ক্লোজার জনিত যে Glaucoma টা হয়, তার থেকে কিন্তু চোখের লেন্সের সামনের অংশে বিশেষ এক ধরনের ছানি পড়তে পারে। এই দুটো রোগের ক্ষেত্রে কিন্তু এক ধরনের অদ্ভুত সাদৃশ্য আছে। যেমন ধরুন, যারা বয়স্ক তাদের Glaucoma হয়, যারা বয়স্ক তাদের ছানি হয়, যারা ছানি রোগে আক্রান্ত তাদের ছানি থেকে Glaucoma হতে পারে, আবার যারা Glaucoma য় আক্রান্ত তাদের Glaucoma থেকে ছানি হতে পারে, Glaucoma র চিকিৎসা থেকে ছানি হতে পারে, যাদের Glaucoma র সার্জারি করা হয় তাদেরও ছানি হতে পারে। এখন ধরুন কারো চোখে Glaucoma এবং ছানি দুটোই আছে, ছানি চিকিৎসার ক্ষেত্রে কি করতে হবে? আর 10টা ছানি চিকিৎসার মতন যদি অপারেশন করে লেন্স ইমপ্ল্যান্ট করে দেওয়া যায়, তাতে কিন্তু অনেক ক্ষেত্রে চোখের প্রেশার কমে আসতে পারে। প্রয়োজন বোধে চিকিৎসক যদি মনে করেন যে তিনি ছানি অপারেশন করে দিবেন, এর সঙ্গে তিনি Glaucoma নিয়ন্ত্রণকারী কিছু ড্রপ প্রয়োগ করতে পারেন। আবার তিনি যদি মনে করেন যে না, হয়তো ড্রপে ততটা কার্যকরী চিকিৎসা করা যাবে না, সেক্ষেত্রে ছানি এবং Glaucoma র চিকিৎসা দুটোই একসঙ্গে করা যেতে পারে। ধন্যবাদ, শুভকামনা।